গল্পের নাম নীলবর্ণ পশুরাজ। এক ছিল শিয়াল। জঙ্গলের ধারে গর্তের মধ্যে সে থাকত আত্মীয় বন্ধুদের সঙ্গে। সেই শিয়াল ছিল বড়ই ধূর্ত। মা বাপ তার নাম রেখেছিল চণ্ডরব। একদিন কাকড়ার লোভে নদীর ধারে ঘুরতে ঘুরতে সে এসে গেল একেবারে গায়ের ধারে। কাকড়া চিন্তায় সে এতই তন্ময় হয়েছিল যে তার খেয়ালই ছিল না সে কোথায় এসে গেছে। খেয়াল হলো তখন যখন সে দেখল একপাল কুকুর তার দিকে ছুটে আসছে। বিপদ বুঝে চণ্ডরব লেজ গুটিয়ে ছুটতে লাগল। চণ্ডরব যত ছোটে কুকুররাও তত ছুটতে থাকে। কুকুররা চণ্ডরবকে প্রায় ঘিরে ফেলল। তখন নিরুপায় হয়ে চণ্ডরব দৌড়তে গিয়ে পথ ভুলে এসে গেল গায়ের মধ্যে। কিন্তু গায়ের ভেতর এসে চণ্ডরবের বিপদ আরও বেড়ে গেল। গায়ের লোকরা তাকে দেখে তাড়া করে এলো। এই বিপদে ছুটতে ছুটতে চণ্ডরব এসে গেল এক ধোপাখানায়। ধোপাখানায় ছিল মস্ত এক গামলা নীল জল। চণ্ডরব হোঁচট খেয়ে পড়েই গেল সেই গামলায়। ভালোই হলো, এ যেন সাপে বর। চণ্ডরব নাকটা মাত্র ভাসিয়ে গা ডুবিয়ে বসেই রইল সেই নীল জলে। কুকুররা তাকে খুঁজে না পেয়ে ঘেউ ঘেউ করতে করতে চলে গেল। এদিকে নীল জলে বসে থেকে চণ্ডরব ভাবছে, ধোপারা এসে গেলে তারা রক্ষে থাকবে না। দেখতে দেখতে দিন গেল, সন্ধ্যা হলো। সময় বুঝে চণ্ডরব গামলা থেকে উঠে দে ছুট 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 ছুট। ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতে চণ্ডরব এসে গেল নিজের বনে, নিজের আস্তানায়। শিয়ালের মতো দেখতে, কিন্তু গায়ের রং ঘোর নীলবর্ণ। এমন জন্তু বনে একটিও ছিল না। বনের পশুরা তাই বলাবলি করতে লাগলো, এ আবার কোন জন্তু? জন্মেও তো এমন জন্তু দেখিনি, না জানি কোন ভীষণ জন্তু হবে। চণ্ডরব লক্ষ্য করল বনের পশুরা তাকে চণ্ডরব বলে চিনতে পারছে না, বরং হাতি, সিংহ, গন্ডার পর্যন্ত তাকে ভয় করে চলছে। একদিন বনের পশুরা সব দল বেঁধে চণ্ডরবের কাছে এসে জোড়হাত করে বলল,
প্রভু, আপনি কে বটেন? কোথা থেকে আপনার আগমন হয়েছে?
চণ্ডরব গম্ভীরভাবে বলল,
আমি স্বর্গ থেকে আসছি। আমার নাম কুকুদ্রুম। স্বয়ং ব্রহ্মা আমায় সৃষ্টি করেছেন। তিনি বলেছেন, কুকুদ্রুম, পশুদের মধ্যে রাজা নেই, তুমি গিয়ে তাদের পালন করো।
সকল পশু বলল, মহারাজ কুকুদ্রুম,
আমরা আপনার গরিব প্রজা, আমরা আপনার আজ্ঞাবহ ভৃত্য।
চণ্ডরব তখন আর চণ্ডরব নয়, এখন সে নীলবর্ণ পশুরাজ কুকুদ্রুম। কুকুদ্রুম সুখে রাজত্ব করতে লাগলো। বাঘ সিংহ ভালো ভালো শিকার করে তাদের রাজা কুকুদ্রুমকে উপহার দেয়। কুকুদ্রুম তা থেকে কিছু খায় আর প্রজারা প্রসাদ পায়। একদিন কুকুদ্রুম সভায় বসে আছে। বাঘ সিংহ হাতি গন্ডাররা তাকে চারিদিকে ঘিরে বসেছে। সন্ধ্যা হয়, সভার কাজও প্রায় শেষ হয়ে এলো। পশুরা সব উঠি উঠি করছে। এমন সময় দূরে একদল শিয়াল ডেকে উঠল, হুক্কা হুয়া, হুক্কা হুয়া। স্বজাতির আওয়াজ শুনে কুকুদ্রমের মনও আনচান করে উঠল। কোনো ক্রমে ঢোক গিলে সে নিজেকে সামলে নিল। শিয়ালরা আবার ডাকল, হুক্কা হুয়া, হুক্কা হুয়া। কুকুদ্রম কান খাড়া করে দাঁড়িয়ে পড়ল। সে আর নিজেকে সামলাতে পারছে না। সভাসদদের মধ্যেও কৌতূহল দেখা গেল। এ ওর মুখ চাওয়াচাওয়ি করতে লাগল। শিয়ালটা আবার ডেকে উঠল, হুক্কা হুয়া, হুক্কা হুয়া। জাতি, ধর্ম আর স্বভাব গোপন রাখা গেল না। জাতিদের ডাক শুনে কুকুদ্রমও মুখ উঁচু করে ডেকে উঠল, হুক্কা হুয়া, হুক্কা হুয়া।
তবে রে মিথ্যাবাদী প্রবঞ্চক শিয়াল!
এই বলে বাঘ, ভাল্লুক, সিংহ আর গন্ডার মিলে মহারাজ কুকুদ্রুমকে টুকরো টুকরো করে কেটে ফেলল। আত্মীয়দের ছেড়ে যে অনাত্মীয়কে আত্মীয় করে, চণ্ডরবের মতো তাদের বিনাশ হয়।